So hello guys, technical Gurupada YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আপনারা আপনাদের মোবাইলটাকে খুব সহজেই বাঁচিয়ে নিতে পারবেন হ্যাকারের হাত থেকে। মানে দেখবেন, আমরা কিন্তু নানা রকম কাজের জন্য আমরা নানা রকম জায়গা থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করি এবং সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ব্যবহার করার জন্য কিন্তু আমাদেরকে নানা রকম পারমিশন দিতে হয়। আর সেই পারমিশনগুলো যদি আমরা না দিই তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা আমরা ব্যবহার করতে পারি না। তো এর জন্য আমাদেরকে কিন্তু সেই পারমিশনগুলো দিতে হয়। আর যখন আমাদের সেই অ্যাপ্লিকেশনের কাজ শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা কোনো কিছু না ভেবেই সেই অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দিই। আর এখানেই হয় আমাদের সবথেকে বড় ভুল। তো আমরা যখন আমাদের অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করার আগে পারমিশন নিয়েছিলাম, সেরকমই আমরা সেই অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করার সময় সেই পারমিশনগুলোকে অফ করতে ভুলে যাই বা আমরা অফ করি না। তো এর জন্যই কিন্তু আপনাদের মোবাইলে সেই অ্যাপ্লিকেশনগুলো প্রপারলিভাবে ডিলিট হয় না, বা আপনারা যে অ্যাক্সেসটা দিয়েছেন অ্যালাউ করে, মানে আপনাদের পারমিশনগুলো দিয়ে যে অ্যালাউ করেছিলেন সেই অ্যাক্সেসটা যে আপনারা সেই কোম্পানিকে দিয়েছেন বা সেই অ্যাপ্লিকেশনকে দিয়েছেন, তারা কিন্তু এখনও পর্যন্ত আপনার মোবাইলে লুকিয়ে রয়েছে এবং আপনার মোবাইলে যেসব ডাটা রয়েছে, আপনি যা যা করছেন সেগুলো কিন্তু তারা দেখতে পাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে কিভাবে আপনারা প্রপারলিভাবে অ্যাপ্লিকেশন ডিলিট করার পরেও সেই অ্যাপ্লিকেশনটাকে আপনারা আপনাদের মোবাইল থেকে খুঁজে বের করবেন এবং সেই অ্যাপ্লিকেশনটাকে কিভাবে ডিলিট করবেন আপনাদের মোবাইল থেকে এবং আপনাদের এই শখের মোবাইলটাকে বাঁচাতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আগে থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ডিলিট করে দিয়েছি সেই অ্যাপ্লিকেশনগুলো এখনও কোথায় লুকিয়ে রয়েছে। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আজকে আমরা যে কাজটি শিখব, মানে আমাদের মোবাইলে আমাদের নিজেদের কাজের জন্য যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ডাউনলোড করেছিলাম এবং আমরা নানা রকম পারমিশন দিয়েছিলাম, আর সেই কাজটি হয়ে যাওয়ার পর আমরা সেই অ্যাপ্লিকেশনটাকে আমরা মোবাইল থেকে ডিলিট করে দিয়েছি বা আনইনস্টল করে দিয়েছি। তবুও কিন্তু আমাদের মোবাইলে সেই অ্যাপ্লিকেশনগুলো অ্যাক্সেস করছে আমাদের মোবাইলটাকে। তো সেটাকে আমরা কিভাবে বন্ধ করব আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই সেটিংস অ্যাপ্লিকেশনে কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো করলেই কিন্তু আপনারা এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন বা আপনাদের যে ডিলিট হয়ে যাওয়া অ্যাপ্লিকেশনগুলো আপনাদের মোবাইলটাকে অ্যাক্সেস করছে সেগুলোকে আপনারা ডিলিট করতে পারবেন। তো চলুন আমরা কাজটাকে শুরু করি। প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ওপেন করতে হবে। সেটিংস অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখবেন একটা অপশান আপনারা পেয়ে যাবেন গুগল। তো এই গুগল অপশানটা প্রত্যেকটা মোবাইলেই রয়েছে, তো কারো ওপরে রয়েছে কারো নিচে রয়েছে। তো আপনারা এটা একটু খুঁজে দেখে নেবেন, খুঁজে দেখে নিয়ে এটার উপর আপনারা ক্লিক করবেন।
ক্লিক করে নেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন একটা অল সার্ভিস অপশন রয়েছে। তো এই অল সার্ভিস অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন পাবেন সেটিংস ফর গুগল apps. তো এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করলে দেখবেন এখানে প্রথমেই একটা অপশন রয়েছে connected apps. তো এটার উপর আপনারা ক্লিক করবেন। কানেক্টেড অ্যাপসের উপরে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন আপনাদের মোবাইলে আপনারা যেসব অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করেছিলেন এবং সেই অ্যাপ্লিকেশনে নানা রকম পারমিশন দিয়েছিলেন এবং সেই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডিলিট করে দিয়েছেন পারমিশনগুলো অফ না করে, তো সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখুন অনেক অ্যাপ্লিকেশন আমার রয়েছে, যে অ্যাপ্লিকেশনগুলো এখন এই মুহূর্তে আমার মোবাইলে নেই, তবুও কিন্তু সেই সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আমি দেখতে পাচ্ছি। যেমন এখানে আপনাদেরকে কিছু কিছু অ্যাপ্লিকেশন আমি এখানে দেখাচ্ছি এবং আমি আমার হোম স্ক্রিনে আপনাদেরকে সেটাকেও দেখিয়ে দেবো যে সেই অ্যাপ্লিকেশনগুলো আমার মোবাইলে রয়েছে কি না। তো দেখুন এখানে আমি আপনাদেরকে প্রথমেই দেখাই ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটা তো আপনারা অনেকেই জানেন, ফ্রি ফায়ার হচ্ছে একটা গেম অ্যাপ্লিকেশন। ফ্রি ফায়ার হয়ে গেল। ফ্রি ফায়ার হয়ে যাওয়ার পর এখানে দেখুন স্নেক লাইট যে একটা গেম রয়েছে। তো আমি এই দুটো গেম আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার মোবাইলে রয়েছে কি না। তো সিম্পলি আমি হোম স্ক্রিনে চলে এলাম। হোম স্ক্রিনে দেখুন এখান থেকে আমার অ্যাপ্লিকেশনগুলো চালু হচ্ছে। তো এখানে দেখুন কোনো অ্যাপ্লিকেশন আমার রয়েছে কি না, মানে ওই স্নেক অ্যাপ্লিকেশনটা বা ওই ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটা এইগুলোর মধ্যে রয়েছে কি না। তো এখানে আপনারা একটু চোখ বুলিয়ে দেখে নিন। এছাড়াও আমি আপনাদেরকে আমি গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এগুলো আমার কোথাও হাইড করা রয়েছে কিনা। তো দেখুন এখানে আমি গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম এবং এখানে যদি আমি ফ্রি ফায়ার আমি সার্চ করি, তো ফ্রি ফায়ার সার্চ করার পরে দেখুন আমার কিন্তু ইনস্টল দেখাচ্ছে। তার মানে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার মোবাইলের মধ্যে ডাউনলোড করা নেই বা ইনস্টল করা নেই। আমার কিন্তু এটা আগে ইনস্টল করেছিলাম এবং আমি পারমিশন দিয়েছিলাম, আর সেই অ্যাপ্লিকেশনটা আমি পারমিশনগুলো অফ না করেই ডিলিট করে দিয়েছি এবং সেটাই কিন্তু এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো এখন কথা হলো যে এই অ্যাপ্লিকেশনগুলোকে আমরা প্রপারলিভাবে কীভাবে ডিলিট করব। তো যে অ্যাপ্লিকেশনটা আমরা ডিলিট করতে চাই বা যে ওয়েবসাইটটা আমরা ডিলিট করতে চাই সেইটার উপরে আমরা ক্লিক করব। সেটার উপরে ক্লিক করলে দেখবেন একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি এখানে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, শুধু সি ডিটেলস যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আবার একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন stop using sign in with Google যেটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করলেই দেখবেন এরকম একটা পপ আপ নোটিফিকেশান আপনার সামনে চলে আসবে। তো আপনারা একবার ব্যাকে যাবেন, ব্যাকে গেলেই দেখবেন ওই অ্যাপ্লিকেশনটা আপনারা এই জায়গাটার মধ্যে দেখতে পাবেন না। তো কিছুক্ষণ আগে এখানে দেখতে পাচ্ছিলেন যে টোটাল apps আমার আঠারোটা ছিল, এখন সতেরোটা হয়ে গিয়েছে। তো চলুন আমি নিচের দিকে আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি ফটোশপ যে অ্যাপ্লিকেশনটা ছিল সেটাকে আমি রিমুভ করলাম, তো সেটা কিন্তু এইখানের মধ্যে কোথাও নেই। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো apps যদি আপনাদের এই জায়গার মধ্যে থাকে, মানে আপনারা যে অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিয়েছেন তবুও কিন্তু এই জায়গাটার মধ্যে রয়েছে, তাহলে সেটাকে আপনারা এখান থেকে রিমুভ করতে পারবেন প্রপারলিভাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা বা ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।